সবাইকে জানাই আমাদের প্রতিষ্ঠান Institute of English language I E L এর পক্ষ থেকে শুভেচ্ছা। সেই সাথে দুই হাজার পঁচিশ সালের নতুন একটি চমৎকার কোর্সের ব্যাপারে কথা বলছি, সেটা হচ্ছে IEL লাইফ স্কিল কোর্স। অনেকে প্রশ্ন করতে পারেন যে IEL লাইফ স্কিল কোর্স বলতে আসলে কি বোঝাচ্ছে। আমি যদি সংক্ষেপে বলি, একজন ব্যক্তি তার বর্তমান সময়ে বা পরিস্থিতিতে কিভাবে তার নিজের ক্যারিয়ারটাকে গড়ে তুলবে এই স্টুডেন্ট লাইফ থেকে, কিংবা যারা সার্ভিস হোল্ডার আছেন বা জবের প্রত্যাশী তারা কিভাবে তার নিজেকে সুন্দরভাবে রেডি করতে পারে। কিছু দক্ষতা আছে যেগুলো না থাকলেই নয়। বর্তমানে কমিউনিকেটিভ ইংলিশ হিসেবে ইংরেজিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইংরেজিতে কথা বলার যে কৌশল কিংবা অন্যের সাথে যোগাযোগ করার, ইংরেজির একটা ওভারঅল স্কিল থাকা খুব জরুরি। এর জন্য spoken English course, basic English course খুব জরুরি। আন্তর্জাতিক কোর্স হিসেবে IELTS কোর্সটা করে নেওয়া যেতে পারে, কারণ সারা বিশ্বে IELTS অত্যন্ত সমাদৃত কোর্স। বিশ্বের একশো চল্লিশটিরও অধিক দেশে এই IELTS কোর্স পরিচালিত হয় এবং পরীক্ষা অনুষ্ঠিত হয়। বিশেষ করে উচ্চশিক্ষার্থী কিংবা ওয়ার্ক পারমিশনের জন্য যারা দেশের বাইরে যেতে চান তাদের জন্য IELTS কোর্স অপরিহার্য। সেই সাথে কম্পিউটারের দক্ষতা খুব দরকার, কারণ বর্তমান সময়ে যদি কম্পিউটারে কেউ এক্সপার্ট না হয় আসলে সে তার স্বাভাবিক কাজগুলো করতে পারে না, তো এক্ষেত্রে কিন্তু সে পিছিয়ে থাকবে। তো আমাদের এখান থেকে কম্পিউটারের কোর্সগুলো কিন্তু রয়েছে, এর মাঝে basic computer, video editing, freelancing, graphic design, এই কোর্সগুলো এখানে বিদ্যমান। ড্রাইভিং কোর্সও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশের বাইরে যদি কেউ প্ল্যান করে সেখানে যাওয়ার ক্ষেত্রে ড্রাইভিং এর যে স্কিল সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সবকিছুর পরে আমাদের এই IEL লাইফ স্কিল কোর্স প্রত্যেকটা ব্যক্তির জন্যই সহায়ক। বিশেষ করে যারা সুন্দর ভবিষ্যৎ পরিকল্পনা করছেন তাদের জন্য এই কোর্সটি অত্যন্ত সহায়ক হবে। এবং যারা দেশের বাইরে পড়াশোনা করার জন্য যেতে চান কিংবা নিজেদেরকে সেটেল করতে চান, বিশেষ করে ওয়ার্ক পারমিশন এবং ইমিগ্রেশনের ক্ষেত্রে, কিছু ক্ষেত্রে সপরিবারেও কিন্তু আপনারা দেশের বাইরে ইমিগ্রেশনে যেতে পারেন। তো আমাদের প্রতিষ্ঠান Institute of English language I E L আপনাদেরকে এর সার্বিক সহযোগিতা করবে। তো আপনারা দেরি না করে দুই হাজার পঁচিশ সালের এই সময় বসে না থেকে দ্রুত আপনারা চলে আসেন। আমাদের নতুন ব্যাচে অ্যাডমিশন চলছে। আমাদের অ্যাড্রেস হচ্ছে head office, Institute of English Language I E L, Symbiosis Friendship Tower, Bhatikasar, Padri Mission Road, Mymensingh. আর আমাদের ব্রাঞ্চ অফিস হচ্ছে Institute of English Language I E L, nine Shyamacharan Roy Road, Mymensingh. আর আমি একটা ফোন নাম্বার বলছি, সেই ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের লোকেশন সম্পর্কে বা বিভিন্ন কোর্স বিষয়ে তথ্য পেতে পারেন। সেটা হচ্ছে zero one seven one four seven eight four three five four. এটা একই সাথে আমাদের মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সবার জন্য অনেক অনেক শুভকামনা।
Institute of English Language I E L.